আসসালামু আলাইকুম, কিতা খবর সবার? আশা করি সবাই ভালা আছইন। তো আমিও খুব একটা বেশি ভালা আছি। তো আজকে আইলাম গ্র্যান্ড সিলেট, তো তারার বুফে ট্রাই করার লাগি। একশো বিশ প্লাস বুফে আইটেম আছে। আইউন আপনারা লইয়া দেখিলাই কয়টা আইটেম খাইতা পারি আর কিলা লাগে। ও হইলো তারার লবি আর ও হইলো তারার রেস্টুরেন্ট দুই তলা। আমার একটা জিনিস বেশি ভালো লাগছে, ও ঢুকার লগে লগে welcome drinks দিলাইছে, যদিও বেশি একটা মজা না, তাও কিতা করার, খাওয়া তো লাগবো। তার বাদে একটু একটা একটা করিয়া সব দেখিলাইলাম ঘুরিয়া। ও খানি দেখি আমার পেট ভরে গেছে, আর কিতা খাইতাম। রাফি ভাই কইলো যে আর ভিডিও করিয়া কিতা করতে বা খানি শুরু করো। তো আমিও কইলাম ও বাবা একটু ভিডিও করিলাই, শুধু খাইবার লাগি আইছি নি না কিতা। দেখতে দেখতে আমারও ভুক লাগি গেছে, তো ভাবলাম শুরু করে দিই, নাইলে আবার পাইতাম না। জেলা মানুষ হওয়া আরম্ভ করছে, নাও পাওয়ার সম্ভাবনা বেশি একটা। সবই একটু একটু করে ট্রাই করা লাগবো। একশো বিশ প্লাস আইটেম যদি না খাইতে পারি তাইলে তো আর টাকা উসুল হইতো না। ও খাইতে খাইতে আর পেটে দিয়ে আমার না, আমার লগে তারা তো গ্যাস্ট্রিকের ওষুধ খাইয়ে আইসুন বেশি বেশি খাইবার লাগে।
বুফে খাইতে হলে কি কেমনে খাওয়ান লাগবো?
অল্প অল্প করে একটু একটু নিবা, একটু একটু খাওয়া, একটু একটু নিবা, একটু একটু খাওয়া, তখন পুরোটা খেতে পারবে। যদি ওনার মতো ডেসিয়ে নাও তাহলে খেতে পারবে না।
ও আমরা রাফি ভাইয়ের কথা শুনিয়া একটু মিক্সার ফ্রুটস ট্রাই করলাম আর কি। তার বাদে আর কিতা একটু মিষ্টি মুখ করার লাগে কেক লইলাম, কেক সব জাতের কেক একটা একটু করে ট্রাই করলাম, তাও বেশি একটা ভালো লাগছে আমার কেকটা। কেক টেক খাইয়া বাদে বাড়িয়া যাইলাম। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আবার নতুন একটা ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।